দর্শক, অন্য কেউ যদি আপনার নামে WhatsApp খোলে বা আপনার ফোন থেকে যে কোনো উপায়ে ওটিপি নিয়ে WhatsApp টা ব্যবহার করে থাকে, তাহলে কিন্তু সে যদি কোনো ক্রাইম করে তাহলে সেই ক্রাইমের দায়ভার কিন্তু আপনার উপর পড়বে। সো এটা কীভাবে আপনি দেখে নেবেন এবং WhatsApp কে কীভাবে নিরাপদ রাখবেন সেটা কিন্তু আপনি এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই অবশ্যই জানতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিও শুরু করার আগে একটি কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দিবেন। এখন WhatsApp এ যাওয়ার পরে যে কাজটা করতে হবে, আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি যে আমার অজান্তে কেউ কি আমার WhatsApp ব্যবহার করছে কিনা সেটা আমি কীভাবে দেখব এবং কীভাবে এটা বন্ধ করব। ওকে, এটা বন্ধ করার জন্য আমাকে এইখানে কিন্তু 3 ডট মেনু রয়েছে, ওকে এখানে চাপবো। এখানে চাপার পরে এখান থেকে 3 নম্বর একটা অপশন রয়েছে লিঙ্ক ডিভাইস। সো এখানে চাপার পরে দর্শক, এখানে কিন্তু আপনার যদি অন্য কোনো ডিভাইসে আপনার WhatsApp টা ইনস্টল করা থাকে, অর্থাৎ আপনার ডেস্কটপ হতে পারে, ল্যাপটপ হতে পারে, সেগুলোর মধ্যে যদি ইনস্টল করা থাকে তাহলে প্রত্যেকটা লিস্ট কিন্তু এখানে দেখাবে। দেখতে পাচ্ছেন যে আমার একটা ডিভাইসের সাথে কানেক্ট রয়েছে আপনার ডেস্কটপ বা ল্যাপটপের সাথে। সো এই যে এটাকে আমি কীভাবে ডিলিট করে দিব, আপনি যদি এইখানে দেখেন যে অন্য কারো ডিভাইস এখানে শো করছে যেটা আপনি চিনেন না, তাহলে সরাসরি দ্রুত কিন্তু আপনাকে এটা অফ করে দিতে হবে, কারণ হচ্ছে অন্য কেউ আপনার অজান্তেই হয়তো বা এটাকে ব্যবহার করছে। সো এটাকে কীভাবে অফ করবেন? ওকে, এখানে চেপে ধরবেন, চেপে ধরলে কিন্তু ডিলিট অপশন চলে আসবে। সো এরপরে এটাকে ডিলিট করে দিলে কিন্তু আপনার অন্য ডিভাইসে যদি থাকে তাহলে কিন্তু এটা রিমুভ হয়ে যাবে। WhatsApp এর সুবিধার্থে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি এখানে 2 ফ্যাক্টর অথেন্টিকেশন নামে একটা অপশন রয়েছে। দর্শক, আপনার অজান্তে অন্য কেউ যদি আপনার WhatsApp ব্যবহার করতে চায় তাহলে আপনার ফোনে একটা ওটিপি চলে আসবে। এই ওটিপি যতক্ষণ পর্যন্ত আপনি না দিবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কেউ আপনার WhatsApp ব্যবহার করতে পারবে না। প্রিয় দর্শক, এটা করার জন্য আমাকে চলে যেতে হবে WhatsApp এ এবং সেখানে যাওয়ার পরে 3 ডট মেনু চাপতে হবে। দর্শক, এখানে কিন্তু আপনি সেটিংস নামে একটা অপশন পেয়ে যাবেন, সেখানে চাপবেন। ওকে, এরপরে এখানে দেখবেন যে অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। ওকে, এখানে দেখবেন যে 2 স্টেপ ভেরিফিকেশন নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। ওকে প্রিয় দর্শক, আমার এখানে 2 স্টেপ ভেরিফিকেশনটা অন রয়েছে, এখানে দেখাচ্ছে টার্ন অফ এবং চেঞ্জ পিন। সো আপনি এখানে কিন্তু এই অপশনগুলো পাবেন না। আপনি এখানে 2 স্টেপ ভেরিফিকেশন করার জন্য অপশন পেয়ে যাবেন, সেইখানে চাপলে আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। দর্শক, পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখতে হবে যাতে করে আপনার যে কোনো সময় আপনার কিছুদিন পর পরই কিন্তু WhatsApp আপনার এই টু স্টেপ ভেরিফিকেশন পাসওয়ার্ডটা চাবে, তো তখন কিন্তু আপনি দিতেই হবে। টু স্টেপ ভেরিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, এতে করে আপনার WhatsApp থাকবে নিরাপদ। দর্শক, এখন আসি আপনার ফোনটা কেউ হাতে নিয়ে ফেলেছে, এখন কি সে সরাসরি ঢুকতে পারবে? দর্শক, আপনার ফোনে যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে তাহলে আপনি কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটাকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কিন্তু অ্যাড করে রাখতে পারবেন। এতে করে আপনার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া কখনোই কেউ আপনার হোয়াটসঅ্যাপে ঢুকতে পারবে না। এটা করার জন্য হোয়াটসঅ্যাপে ঢোকার পরে আপনার ওপরে আবার চলে যাবেন থ্রি ডটে, ওকে, এখানে চাপার পরে সেটিং অপশনে চাপবেন, ওকে, এরপরে আপনার প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। এর প্রিয় দর্শক, এখানে আসার পরে একদম নিচে চলে আসবেন। আসার পর দেখবেন অ্যাপ লক নামে একটা অপশন রয়েছে, এখানে আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্ট লক থাকতে পারে বা এটা লেখা থাকতে পারে, সেটা দেখে আপনি ঢুকে যাবেন। ওকে, এখানে চাপার পরে দর্শক এইখান থেকে আনলক উইথ বায়োমেট্রিক, ওকে, এটাকে অন করে দিবেন। এরপরে আপনার যে সেন্সরটা রয়েছে দর্শক, হয়তো আপনারা এখানে সাইডে কালো দেখছেন, ওকে, এখানে আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন। ওকে, এখন আপনার কথা হচ্ছে এটা কতক্ষণ পর পর আপনি দিতে চাচ্ছেন। যদি আপনার আফটার 1 মিনিট থাকে তাহলে কিন্তু আপনি 1 মিনিট পর পর এটাকে দিতে হবে, যদি আপনি এটাকে অফ করে দেন। ওকে, আমি 1 মিনিট দিয়ে রাখলাম, এরপরে এখান থেকে বেরিয়ে আসবো। ওকে, এটা কিন্তু একটা চমৎকার ফিচার। সো দর্শক, এখন কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটা অনেকাংশে আগের চাইতে বেশি পরিমাণে নিরাপদ। প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিও, আশা করি ভিডিও ভালো লেগেছে। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।